গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আজকে মোটামুটি ভালো আছি, কিন্তু থেকে থেকে শরীরটা না কেমন করছে জানি না কেন, প্রচণ্ড দুর্বল। এখনও চোখ মুখ দেখে অনেকেই বলছে শরীরে দুর্বল ভাব কাটেনি। তো যাই হোক, আজকের গলার ভয়েসটা কেমন একটা লাগছে, তার কারণ হচ্ছে গতকালকে মেয়েকে পড়াতে এসেছিলো, তো ওই ঘরে বসেছিলাম, পাশের ঘর থেকে টিভির সাউন্ড আসছিলো, তো ভিডিওতে আমি ভয়েস আবার অ্যাড করতে পারিনি, মানে স্যারও বেরিয়ে গেছে, তোমাদের দাদাও ঢুকে গেছে, তারপরে আর মানে ভিডিও আর ভয়েস দিতে পারিনি, এমনি হাফ এডিট করা ছিল। তো সকালবেলায় আর কি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো একদম মানে ব্রাশ পর্যন্ত করিনি, বিছনাতে বসেই ভিডিওটা এডিট করছি, মানে ভয়েস ওভার অ্যাড করছি সেই কারণেই। তো এটা হচ্ছে মঙ্গলবার দিনের ভিডিও। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় মোটামুটি কাজ সেরে নিলাম, তোমাদের দাদাও চা খেয়ে বেরিয়ে গিয়েছে। তো ঘরটা এখন মুছছি, কারণ ওদিকে বারান্দা টারান্দাগুলো তো মোছাই থাকে, কারণ সকালবেলায় দিদা যেহেতু মুছে নেয় তার জন্য আমার অতটা চাপ থাকে না। আমি সকালবেলায় দৌড়ে একটু জল টল দিয়ে দিই, তারপর তোমাদের দাদা বেরিয়ে যায়। কোনো দিন হয়ে গেলে আসলে শরীর খারাপটার পর থেকে না পাচ্ছি না, আগে হয়ে যেত, আগে এরকম হতো না, শরীর খারাপের পর থেকে না পেরে উঠছি না। তো যাই হোক, তো এদিকে ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে তারপরে ব্রাশ করব, ব্রাশটা করে একটু চা খাবো। তো মেয়েকে বলেছিলাম যে বাবাকে করে দিতে, তো তোমাদের দাদা বললো আজকে আমি চা খাবো না। আমি বললাম কেন? বললো ভালো লাগছে না, বললো দোকানে খেয়ে নেবো। কেন কি জানি আজকে চা খেতে চাইলো না তোমাদের দাদা। তো জোর করলাম না, যে সবার তো সব দিন সব কিছু সমান লাগে না, হয়তো ভালো লাগছে না। বললো আমার এখন ভালো লাগছে না, আমি দোকানে খেয়ে নেবো। তো যাই হোক, যথারীতি তোমাদের দাদা বেরিয়ে গেল। তারপর আমি মানে ঘরটা ঝাড় দিয়ে মুছে ওদিকে ব্রাশ করে নিচ্ছি। এখন আর জল নেই, জল চলে গেছে, প্রচুর অনেক কটা বাসন হয়েছে, তো বাসনগুলোকে একদম মেজে টেজে তারপরে স্নান করব। আজকে আর কাছাকাছি করব না, আজকে আমার আর মেয়ের যে জামা কাপড়গুলো পরেছি সেগুলোই আর কি স্নানের সময় একটু ধুয়ে দেবো, কারণ গতকালকে অনেক কাছাকাছি করেছি, অনেক, পুরো ছাদ একদম ভরে গিয়েছিল, আজকে আর করব না। তো হঠাৎ করে একটু শরীরটা ঠিক হওয়ার পরপরই আর কি অতটা জল ঘেটেছি, তো আবার ঠান্ডা জলে স্নান করছি, আবার মাথাটায় শ্যাম্পু করেছি, শরীরটা না আবার কেমন যেন একটা ম্যাচ ম্যাচ করছে। তো যাই হোক, ওদিকে মুখ টুক ধুয়ে ঘরে এলাম। তো ওদিকে আমি মুখ ধুলাম, মেয়ে ওদিকে চা করে দিল, তো চাটা খেয়ে নেবো। আর এই বিস্কুটটা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে, টপ বিস্কুট, সেই ওপরে চিনি চিনি চেটানো বিস্কুটটা আছে না, ওই বিস্কুটটা। তো মেয়েকে বললাম চারটে দে, মেয়ে চারটেই দিয়েছিল। তো মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো এখন চাটা খেয়ে নিচ্ছি, এখন আর কোনো কাজ নেই, এখন খানিকটা এডিটের কাজ আছে, সেটা করব। করে একটু ফোনটা ঘাটাঘাটি করতে না করতেই ওদিকে জল এসে যাবে। তারপর জল এসে গেলে তারপর চান টান করে তারপর রান্নার দিকে যাব। আজকে ভাবছি সেরকম রান্নার কিছু করব না, তো ডাল টাল করারই ইচ্ছা আছে। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো বাসনই হয়ে রয়েছে, জমে আছে, গতকালকে সেই দুপুর থেকে জমছে। তো জল এসে গেছে, এখন 12টা বাজে। তো বাসন কটা মেজে নেব। তো বাসন কটা মেজে নিয়ে তারপর স্নান করতে যাব। আর এদিকে বাসন মাজার সাবানটা ভেঙে নিলাম। তো বাসন মাজার সাবানটা ফুরিয়ে গিয়েছিলো, একটু ভিজিয়ে রাখবো। আর দেখতেই পাচ্ছ হাঁড়িতে জলও ভরে নিয়েছি আর সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। তো এবার স্নান করব।
তো স্নান করে ছাদে এলাম, জামা কাপড় কটা মেললাম। আজকে তো আর কাছাকাছি সেরকম ছিল না, কালকে প্রচুর কাছাকাছি করেছিলাম, দাঁড়াতে পারছি না রোদে। আজকে শুধু মেয়ের আর আমার যে জামা প্যান্টগুলো পরেছিলাম সেগুলোই। হাঁপিয়ে গেছি, গিয়ে রান্না করব। আজকে সেরকম কিছু করব না, আজকে টমেটো দিয়ে মুসুরির ডাল করব, একটু আলু ভাজবো, একটু বেগুন ভাজবো, আর কিছু করবো না। একটা বেগুন আছে, মেয়ে তো বেগুন ভাজা খায় না, ওর জন্য একটু আলু ভেজে দেবো। তোমাদের দাদা ফোন করেছিল, তখন আমি হচ্ছে বাসনগুলো মাজছিলাম। দেওঘর যাব রংদোলে, প্রতিবারই যাই। তো টিকিট পাওয়া যাচ্ছে না, রিজার্ভেশন টিকিট পাওয়া যাচ্ছে না। শিয়ালদা থেকে যে বালিয়া এক্সপ্রেসটা ছাড়ে, নৈহাটির ওপর দিয়ে যায়, নৈহাটি থেকে আমরা ধরবো। তো 123 জনের পর ওয়েটিং, ঠিক আছে, মানে 123 জনের পরে না, 123 জন ওয়েটিং আছে। এবার তোমরা হয়তো ভাবতে পারো যে পুরীতে গেলাম অত দূর জেনারেলে, এবার দেওঘর যাব কাছের রাস্তা, মাত্র ঝাড়খণ্ড, এখানে কেন রিজার্ভেশন করছি? এখানে রিজার্ভেশন ছাড়া যাওয়া যাবে না। গত বছর প্রচণ্ড কষ্ট হয়েছে, এখনও বলতে পারছি না কি করব। তার কারণ হচ্ছে একটা জিনিস কি জানো তো, মানে যারা ধরো বাইরে ঘাটে কাজ করে, মানে সেরকম মানুষের কথাই বলছি, বা এমনিতেও যারা বছরে এমন এমন কাজ আছে যারা বছরে দুটো ছুটি পায় না, তাদের মধ্যে কিন্তু হোলি উৎসব ছুটিটা মেন হয়, দুর্গা উৎসব আর হচ্ছে হোলি উৎসব। এত পরিমাণে ভিড় হয়, মানে হোলিতে অল ইন্ডিয়া ছুটি, মানে হোলিতে সবাই বাড়ি যায়, কেউ বলতে পারবে না যে আমরা বাড়ি যাই না, এরকম ব্যাপার। তো গত বছর সীতামারি এক্সপ্রেসে কলকাতা চিতপুর থেকে গিয়েছিলাম, প্রচণ্ড কষ্ট পেয়েছি, সারা রাত আমরা কেউ খাইনি। বাড়ির থেকে যে রুটি তরকারি আমরা খাবার করে নিয়ে গেছিলাম, সেই খাবার আমাদের ধরাই ছিল, আমরা ব্যাগ থেকে খাবারটা পর্যন্ত বার করতে পারিনি জেনারেলে, এত ভিড়। তো ওর জন্য ভেবেছিলাম এবছর রিজার্ভেশনে যাব। তো তোমাদের দাদা বালিয়া এক্সপ্রেসের টিকিট নেই, 123 জন ওয়েটিং, প্যান্ডেল হয়ে গেছে ছাদ। দিয়ে বললো ঠিক আছে, ও অনলাইনে গিয়েছিল, তো বললো ঠিক আছে আমি ঢাকেশ্বরীর ওখানে আর একটা আছে, ওখানে বললো যে গিয়ে আমি বললাম গঙ্গাসাগর এক্সপ্রেসটা দেখো, এবার ওখানে যদি জায়গা না থাকে এবার হাওড়ার দিক থেকে দেখবো, হাওড়ার দিকে তো আরও ভিড় হবে, সে তো আর মুখে বলার কিছু নেই। তো জানি না, কি থেকে কি হয় দেখা যাক। তো চলো এখন নিচে যাই।
তো তারপর দেখো আমি তো ছাদ থেকে নেমে এলাম, এসে মাথা টাথা আঁচড়িয়ে নিলাম। মেয়ে এদিকে পুজো করে নিচ্ছে। তো কদিন ধরে মেয়েই পুজো করে বাড়িতে থাকলে, ওর যে আবার স্কুল খুলে গেলে তখন আমাকেই করতে হবে, মাধ্যমিক পরীক্ষার জন্য স্কুল এখন বন্ধ। তো ও পুজোটা করে এদিকে পড়তে বসলো, বিকালে পড়া রয়েছে এই টাইমটায়, মানে ও পড়তেই বসে বাড়িতে থাকলে। তো তারপর আমিও রান্নাঘরে চলে এসেছি। তো এসে ডালটা ভেজে নিয়ে মানে ওদিকে বসিয়ে দেবো। মুসুরির ডাল তো আমি একটু ভেজেই করি, এই কারণে আমার সকালবেলা মাথা গরম হয়ে যায় ভয়েস ওভার অ্যাড করতে। চারিদিকে দরজা জানলা বন্ধ করে দিচ্ছি, তারপরেও এই দিকের আওয়াজ ওই দিকের আওয়াজ, বিরক্ত লেগে যায়। কি বলি আর তোমাদের, এত মাথা গরম হয়ে যায় না সকালবেলা। এর জন্যে আমি রাত্রেবেলা ভয়েসটা অ্যাড করি। আমি কিন্তু রাত্রেবেলার পর্যন্ত ভিডিওটা বড় করতে পারি, কিন্তু কেন করি না, ওই যে আমাকে এডিট করতে হবে। তোমাদের দাদা আসার পরে খাওয়া দাওয়া করে কিন্তু আমি ভিডিও শেষ করতে পারি রাত্রি 11টার সময়, কিন্তু ওই যে এডিট করার জন্য আমি করি না। তারপরে ধরো লাইভ করি, এবার সকালবেলায় যে ভিডিও এডিট করবো, এই যে পরিস্থিতি, চিৎকার চেঁচামেচি, এর বাড়ির গান ওর বাড়ির গান, বিরক্ত লেগে যায়। আসলে দোষটা আমারই, গতকালকে আমি করতে পারিনি। তো যাই হোক, কী আর করা যাবে। তো ওদিকে টমেটো দিয়ে ডাল করব, টমেটোটা বার করে নিলাম। আর টমেটোর মধ্যে ধনে পাতাগুলো রেখে দিয়েছিলাম গতকালকে, বাবা যত গল্প যেন এদের আজকেই লেগেছে এখন। তো যাই হোক, টমেটোগুলোর মধ্যে ধনে পাতা রেখে দিয়েছিলাম, তো কেমন পচা পচা ধরে গেছে ধনে পাতাগুলো। তার কারণ হচ্ছে ওই যে গরমের ভাব পড়ে গিয়েছে, তো সেই কারণেই আর কি। এবার শুরু হয়ে গেল, জিনিস আর রেখে খাওয়া যাবে না, প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন আনতে হবে, যেহেতু গরমের ভাব এখন পড়ে যাচ্ছে। তো এদিকে আমি রান্না করে নিচ্ছি, আর ওদিকে মেয়ে দেখো একটা পেয়ারা ছিল পেকে গিয়েছে। তোমাদের দাদা সেই আমার শরীর খারাপের সময় পেয়ারা টিয়ারাগুলো যে আনছিল না, তার মধ্যে একটা পেয়ারা ছিল পেকে গেছে। মেয়ে পেয়ারাটা এত সুন্দর করে মেখেছে, তোমাদেরকে কি বলি, লেবু দিয়েছে, লবণ দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। একটা চুল পড়েছিল, সেটা আবার মেয়ে ফেলে দিল। তো খুব সুন্দর হয়েছে, মুখে বেশ ভাল লাগলো, তো খেয়ে নিলাম। আর এদিকে বেগুন ভাজা ডালটা হয়ে গেছে, আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা কি মনে হলো আজকে এরকম গোল গোল করে কেটে ভাজলাম, তো বেশ ভালো লাগে এরকম করে খেতে, অন্যরকম লাগে। তো আলুটা ভেজে নিলেই আমার রান্না হয়ে যাবে। আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল করলাম, নামানোর আগে ধনে পাতা দিয়েছি।
রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, এখন একটু গড়াগড়ি দিচ্ছি। ফোনটায় চার্জ ছিল না, ফোনটায় চার্জ দিয়েছিলাম, দিয়ে মেয়েকে বললাম যে খাবারটা বাড়তে। আজকে ভালো লাগছে না শরীরটা, কেন কি জানি কীরকম যেন একটা লাগছে, মানে রান্নাই করতে ইচ্ছা করছিল না। দেখি কালকে যদি পারি তো হসপিটালে আবার ডাক্তার তার দেখিয়ে আসবো, যেতে বলেছিল, ভালো থাকি মন্দ থাকি আর একবার যেতে হবে, যেতে বলে দিয়েছিল। তো
জানি না কেন শরীরটা খুব কীরকম যেন একটা আনচান আনচান করছে, ভালো লাগছে না। তো মেয়েকে বললাম আমাকে এই কটা ভাত দে, দুটো বেগুন ভাজা, একটু আলু ভাজা আর একটু লেবু। টমেটো দিয়ে ডাল করেছি, কিন্তু তাও একটু লেবু খাবো। আর গতকালকের তো শুটকি মাছের তরকারি রয়েছে, ওটা আমি আর আজকে খাবো না। তো যাই হোক, চলো খেয়ে নিই, পরে আসছি। মেয়ের আবার বিকালে পড়া রয়েছে, আজকে মঙ্গলবার। তোমাদের দাদা আসলে দেখতে হবে যে ওইখানে গেছিলো নাকি, ট্রেনের টিকিট কি হলো। এখন না পেলে তো কিছু করার নেই, না পেলে ওই জেনারেলেই যেতে হবে। এবার অনেকটা আগে থাকতে যেতে হবে, মানে ট্রেনটা যখনই আর কি দেয় প্ল্যাটফর্মে, তখন 3টে সিট কোনো রকমে নিয়ে নিয়ে মানে নিয়ে নিলেই হলো। এবার ভিড় হয় যা হয় হোক, রাতের খাবারের ব্যাপার নেই, কারণ বালিয়া এক্সপ্রেসেও যদি যাই জেনারেলে 7টার সময় আমরা দেওঘর ঢুকে যাচ্ছি, মানে ঠাকুরবাড়ি ঢুকতে ঢুকতে আমাদের ওই 7:30 7:45 বাজবে, 8টা বাজবে মিনিমাম। রাত্রেবেলা ওখানে গিয়ে তো আনন্দবাজারের প্রসাদটা পেয়েই যাচ্ছি, এই আর কি। তো চলো, হয়েছে বা আমাকে ভাতটা দেখিয়ে নিয়ে যাস। তো তারপর দেখো তোমাদের দাদা দুপুরবেলায় চলে এসেছে, অনেকগুলো কৌটো নিয়ে এসেছে। এই একটা কৌটোর মধ্যে আমি ক্লিপগুলো রাখি, তোমরা হয়তো দেখেছো যখন ছাদে জামা কাপড় মেলতে যাই ওই ক্লিপগুলো রাখা থাকে। এগুলো হচ্ছে সেই নিউট্রিশন, মানে কি একটা নিউট্রিশন বলে তার কৌটো। তো এগুলো হচ্ছে ওর মালিকের মা খায় এই নিউট্রিশনগুলো। তো এই কাকিমার ওখান থেকে নিয়ে এসেছে, ফেলে দিচ্ছিলো কৌটোগুলো, তো তোমাদের দাদা নিয়ে এসেছে। এত হার্ডি না কৌটোগুলো, আমি বললাম যে না না খুব ভালো করেছো, এগুলো মশলাপাতি রাখার জন্য খুব সুবিধা। তো আমি বললাম এখন রেখে দাও, যখন মানে মুদিখানা মাল যখন আসবে না তখনই লাগবে। টিফিন বক্সে এটা ওটা রাখতে হয়। কৌটোগুলো খুব ভালো কৌটো, তো বেশ বড় বড়। তো যাই হোক, মোট 5টা কৌটো নিয়ে এসলো। এর আগে একটা কৌটো এনেছিল আর এখন 4টে নিয়ে আসলো, আর ছোটো ছোটো দুখানা আছে। তো ওদিকে সন্ধেবেলায় মেয়ে সন্ধে দিয়ে নিচ্ছে, আমি এদিকে একটু চা খেয়ে নেবো। তো মেয়েকে আবার পড়াতে চলে আসবে, প্রায় 6:45 মতন বাজে, ওই 7টা 15-20 নাগাদ স্যার পড়াতে আসে। তো আমাকে চা করে দিয়ে মেয়ে ওদিকে একটু মানে দেখে নিচ্ছে পড়াগুলো আর কি, একবার চোখ বুলিয়ে নিচ্ছে। স্যারও আসার সময় হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি, এখন প্রায় 7টা বাজে। মেয়েকে পড়াতে আসবে, তো মেয়ে বই নিয়ে বসলো, আমাকে চা করে দিল। এই যে চা খাবো। এই বিস্কুটের গুঁড়োগুলো পড়েছে কেন বা? তো আজকে আর এই ঘরে থাকবো না, আজকে ওই ঘরে গিয়ে আমি বসবো। এই যে আমার ব্লুটুথ সঙ্গী, এটা নিয়ে ওই ঘরে বসবো। স্যার আসবে আর আমি ওই ঘরে চলে যাব।
কটা বাসন আছে দুপুরবেলায়, যেহেতু জল আসবে 7:30টার সময়, একবারে মেজে টেজে নেবো। তো রাতের ভাত ডাল তরকারি রয়েছে, তো দেখা যাক যদি কিছু করা হয়। আমি হয়তো খাবো না, আমি আর ভাত হয়তো খাবো না, কালকে হয়তো একটু হসপিটালে যাব, কারণ আমার একটু যেতে হবে, শরীরটা ভেতর থেকে প্রচণ্ড উইক আছে, এমনিতেও তো যেতে বলেছিল ডক্টরে। তো যাই হোক চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বা গুড নাইট দিয়ে দাও। তোর গরম করছে? আমার গরম করছে, কিন্তু যখন শুয়ে উঠলাম না তখন কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল। চলো সবাইকে গুড নাইট।